আয় হায়, কি গাড়ি নিয়ে আসলাম আপনাদের সামনে। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। তো চলে আসলাম আপনাদের মাঝে একটা CBR repsol motorcycle নিয়ে, খুবই কম মূল্যে। যাদের বাজেট কম, যে একটা CBR repsol গাড়ি প্রয়োজন, তারা কিন্তু আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারেন। আমাদের ঠিকানা ফরিদপুর সদর শিবাপুর খলিলপুর সুলতানপুর খেয়াঘাট RS auto bike gallery. খুবই কম মূল্যে আমাদের কাছ থেকে বাইকটা কিনতে পারবেন। আর 2020-এর মডেল, 2020 থেকে 30 সাল পর্যন্ত কাগজের মেয়াদ, ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড, একটা ইন্দোনেশিয়া মডেলের গাড়ি। আসলে আপনাদের কি কি দেবো, আসলে এত টাকা এত কম প্রাইজে এই বাইকটা নতুন কিনতে গেলে প্রায় 6 লক্ষ টাকা লাগবে। আপনাদের দিয়ে দেবো পানির দরে, পানির দরে দিয়ে দেবো। তো প্রিয় দর্শক, আমাদের ঠিকানা ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার, RS auto bike gallery. আর অবশ্যই অবশ্যই আমাদের ঠিকানায় আসবেন, এসে দেখে শুনে আমাদের কাছ থেকে বাইকটা ক্রয় করতে পারবেন, ঠিক আছে? তো খুবই কম প্রাইজের ভিতরে এই বাইকটা আপনাদেরকে দিয়ে দেবো। যাদের দরকার হবে অবশ্যই আপনারা নিতে পারবেন। এত বড় একটা গাড়ি, আসলে এত বড় একটা গাড়ি এত কম টাকায় আপনাদের দিয়ে দেবো, আপনারা আসলে ভাবতেও পারবেন না। তো যাদের কম প্রাইজের ভিতরে একটা ভালো মানের গাড়ি প্রয়োজন অবশ্যই নিতে পারবেন এই CBR repsol bike. আর আমাদের ঠিকানা কিন্তু আবারও বলছি, ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর বাজার সুলতানপুর খেয়াঘাট RS auto bike gallery. সারা বাংলাদেশে ঘরে বসে কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা আমাদের কাছে আপনারা পারচেজ করতে পারবেন। এই বাইকটা হচ্ছে Dhaka metro number, Dhaka metro ল 328160। এটা প্লেট নাম্বারটা দেখাই দাও, প্লেট নাম্বারটা ডিজিটাল নাম্বার, স্মার্ট কার্ড সহকারে এই বাইকটা আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন একদম রিজনেবল প্রাইসে। যাদের দরকার হবে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে কল করবেন। একটা ইন্দোনেশিয়া মডেলের এই CBR repsol bike আপনারা এত কম টাকা এত কম প্রাইসে আসলে পাবেন কিনা আমি আসলে বুঝতে পারছি না। আর যারা একটা স্পোর্টস বাইক খুঁজতেছেন যে অল্প দামের ভিতরে, তারা অবশ্যই এই বাইকটা আমাদের কাছ থেকে কিন্তু আপনারা অবশ্যই নিতে পারবেন। আর আমাদের ঠিকানা ফরিদপুর সদর শিবরামপুর খলিলপুর সুলতানপুর খেয়াঘাট আরো ছোট বাইক গ্যালারি। আর এই বাইকটা কিন্তু 10 বছরের পেপার্স করা, 10 বছরের পেপার্স করা। তো প্রিয় দর্শক, এই বাইকটা আমরা দিয়ে দেবো মাত্র 2.5 লক্ষ টাকা হলে। বেশি হয়ে যায়, আরো 10,000 কম, 2,40,000, আরো 5,000 কম, 2,35,000 টাকায়। তারপর আসেন, যাদের পছন্দ, যাদের একটু স্পোর্টস বাইক দরকার অবশ্যই আসেন, তারপরও ইনশাল্লাহ সম্মান করব। মাত্র 2,35,000 টাকায় CBR repsol bike. অবশ্যই একটাই গাড়ি আমাদের কাছে আছে, যাদের প্রয়োজন চলে আসেন, ঠিকানা ফরিদপুর, এবং ঘরে বসে কিন্তু কোরিয়ার সার্ভিসের মাধ্যমে বাইকটা পারচেজ করতে পারবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কারণে শেষ করবো। অবশ্যই যারা বাইক চালান হেলমেট পরে বাইক চালাবেন, আর অবশ্যই অবশ্যই বাইক চালানোর আগে প্রত্যেকটি বাইক দেখে শুনে আপনারা কিন্তু অবশ্যই ব্রেক টেক ঠিক আছে নাকি দেখে শুনে চালাবেন। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু।